মেলায় যাচ্ছি বন্ধুরা, চলো যাই।
তো আমরা মেলায় চলে এসেছি। বাড়ি থেকে না ভালো করে ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না বাড়িতে। আর হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে, অনেক মেঘলা মেঘলা ওয়েদার। আর আমাদের এদিকে না কারেন্ট না থাকলেই, মানে বৃষ্টি ওয়েদার হলেই কারেন্ট চলে যায়। আর সেই জন্য ভিডিও শুরু করতে পারিনি। মোবাইলে লাইট জ্বালিয়ে আমরা রেডি হয়েছি, কোনো রকমে রেডি হয়ে চলে এসেছি মেলা। তো আমি, মানু আর ওর বাবা এসেছি। আর বাবু হচ্ছে ওর পিসিদের সাথে আসবে টোটোতে করে একসাথে, মানে চারজন তো একটা বাইকে আসা যায় না, তিনজনই তো অনেক কষ্ট করে আসতে হয়। তো তারপরে মেলার ভেতরে ঢুকলাম। দেখো মেলাতে ঢুকতে কিন্তু দেখিয়ে দিলাম তোমাদের মাটির জিনিস, মানে মাটির ওই কী বলবো কুজে না কি বলে, আর বোতল টোতল ছিল এগুলো। এখন গরমের দিন তো মাটির কুজেতে বা কলসিতে জল খাওয়া কিন্তু ভালো। তো তারপরে দেখো একদিকে সুন্দর সুন্দর বোতল ছিল। তারপরে এই দিকটাতে ট্যাটু বানানোর দোকান বসেছিল। আর তারপরে এই মেলার ভিতরে ঢুকতেই না মিষ্টির দোকান দুপাশে। দেখো মানে মেলা ঘুরে টুরে সবাই বাড়ি যাওয়ার সময় এখান থেকে জিলিপি, গজা, বাদাম ভাজা, যা যেটা নিয়ে যাওয়ার নিয়ে যায়। তারপরে দেখো এদিকে পাপোশ, সুন্দর সুন্দর পাপোশগুলো ছিল, আসন ছিল বসার। তারপরে এদিকে বিরিয়ানি, চাট, এগরোল, চাউমিনের দোকান বসেছিল। তো চলো এবার আস্তে আস্তে মেলার দিকে ঢুকছি। তো মেলা থেকে ঢুকতেই বাঁ পাশে এখানে ছিল যে টিকিট দেয় না, ছোটো ছোটো চিরকুটের মতন টিকিট কাটতে হয়, মানে কুপন আর কি, কেটে তারপর ওখান থেকে জিনিস কিছু লাগলে ওখান থেকে জিনিস দেয় তারপরে। আর তারপরে দেখো এটাকে আমি কী বলে আমি জানি না, এগুলোতে ঘুরে ওই যে গোল গোল করে ঘোরে, রিলস টিলস বানায় সবাই। আর এই পাশটাতে চিত্রাহার এসেছিলো, মানে ছেলে মেয়ে সব ডান্স করে, ওগুলো টিকিট দিয়ে কেটে দেখতে যায় অনেকে। তারপরে আস্তে আস্তে এখন মেলার ভিতরে ঢুকছি। তো আগে প্রথমে মেলাতে ঢুকবো না, আগে প্রথমে তো পুকুর পাড়ে যাব, কারণ আমি তো সকালবেলা আসিনি। পয়লা বৈশাখের দিন সবাই সকালবেলা স্নান করতে আসে, তো আমি আসিনি। তা আগে এখন মেলার দিকে পুকুর পাড়ে গিয়ে মাথায় জল ছিটে নেব, তারপরে মেলাতে ঢুকবো। আর দেখো এখানে দুটো বড় বড় নাগরদোলা, এটা বেশি বড়, তারপর এটা কিন্তু একটু ছোট ছিল, ছোট হলেও ওটাও কিন্তু অনেকটা বড়। আর আমি না এই নাগরদোলা চড়তে পারি না, আমার ভীষণ ভয় লাগে। কেউ যদি বলে না তোমাকে কোটি টাকা দেওয়া হবে, 1 কোটি টাকা দেওয়া হবে, তুমি নাগরদোলায় চড়ো, আমি না বলবো যে দরকার নেই আমার 1 কোটি টাকার বাবা, আমি যদি নাই বাঁচি তো কোটি টাকা দিয়ে কী করবো বলো তো। আমি এই নাগরদোলা চড়তে পারি না, ভীষণ ভয় লাগে আমার। তারপরে মেলার ভিড়টা একটু দেখিয়ে দিই তোমাদের। মানে খুব বেশি পরিমাণে ভিড় ছিল না, আবার একদম ফাঁকাও ছিল না, স্বাভাবিক মাত্রায় ভিড় ছিল। কিছু কিছু জায়গায় একটু বেশি ভিড় হচ্ছিল। তো এখন যাচ্ছি আগে পুকুর পাড়ের দিকে, পুকুরে গিয়ে মাথায় জল ছিটে নিয়ে নেব, তারপরে মেলার ভেতর ঢুকবো।
তো দেখো এখানে I love Karandighi লেখা থাকে যে, দেখো দেখা যাচ্ছে না ঠিক করে, আমি জুম করছি তো ও কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছিলো না। তারপরে বললাম যে ও সেদিন আমি যখন এসেছিলাম, একদিন ঘুরতে এসেছিলাম যে ট্রেনিং শেষের দিন, সেদিন কিন্তু জল অনেকটাই ছিল, আজকে আবার একটু কম কম লাগছে জলটা। তারপরে একটু মন্দিরটা দেখিয়ে দিই। তো এই মন্দিরে পুজো হয়, মন্দিরটা হয়তো একটু ভালো করে বানাবে, বানালে ভালো হবে। তো আপাতত এই পর্যায়ে আছে, সেটাই তোমাদের দেখালাম। আর তারপরে দেখো মেলাতে ঢুকতেই মেলার ডান পাশেই এটা ছিল মাটির জিনিসের দোকান, কি সুন্দর লাগছিল দেখো এটা, মাটির কি সুন্দর সুন্দর কাপ, প্লেট, প্রদীপ, আর কত সুন্দর এটাকে কি বলে। তারপরে এই বাঁ পাশে ছিল বাচ্চাদের খেলনা, মানে ওই কাঠের খেলনা আর কি। আর তারপরে এখানে দেখো লক্ষ্মী ভাণ্ডার, মাটির ঘোড়া ছিল। তারপরে এখানে ছিল কাচের চুড়ি। আমার কাচের চুড়ি না ভীষণ ভালো লাগে, আমি কাচের চুড়ি পরতে খুব পছন্দ করি। আর তারপরে এখানে সুন্দর সুন্দর হাতে বোনা পাখা ছিল, পাখাগুলো বেশ সুন্দর লাগছিলো। ভাবছিলাম যে আসার সময় একটা কিনবো, কেন অনেক সময় কারেন্ট থাকে না, তখন পাখা, এখন গরমের দিন পাখা লাগে। তো আসার সময় তার এদিকটা আসেনি, তার নেওয়াই হয়নি। আর এখানে সুন্দর সুন্দর ছোটো ছোটো মানে সুন্দর সুন্দর ঘড়ি ছিল, 100 টাকা করে নিচ্ছিলো দাম, কিন্তু সুন্দর সুন্দর ছিল। তারপর ভাবলাম যে 100 টাকার ঘড়ি কতদিন বা যাবে, সেজন্য আর নেইনি। তাই এখানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগেরও অনেক কয়টা দোকান ছিল। তা আমি একটারই ভিডিও করেছি, মানে যেই জায়গাগুলো ভিড় সেগুলো তো করতে পারি না বলো, যেই জায়গাগুলো একটু ফাঁকা ছিল সেগুলোই আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। আর হয়তো অনেকেই মেলা ঘুরতে গিয়েছো, জানোই তোমরা, আর যারা যারা জানে না তাদের জন্য আমি ভিডিওটা করছি। ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, টাইম লাইনে শেয়ার করে রাখবো, ভালো লাগবে, থেকে যাবে স্মৃতি হিসাবে। আর মানু বলছিল মা কানেরগুলো তো বেশ সুন্দর লাগছিলো, নেই। তা আমি যদি পরবি না বেকার নিস না, কেন বাড়িতে অনেক কানের আছে জানো তো, পরে না কিন্তু কোথাও গেলে। তারপরে দেখো আবার সেই সুন্দর সুন্দর চুড়ি, মালা, সুন্দর সুন্দর জিনিস। তারপরে চলে আসলাম আরেকটা দোকানে, এখানে কাচের সব জিনিস ছিল, কাচের কাপ, প্লেট, গ্লাস, তারপর হলো বাটি, সুন্দর সুন্দর, বেশ ভালো লাগছিলো। তো আমি নিলাম না এখান থেকে, আমার কাচের গ্লাস আছে ঘরে, তার জন্য আর নিলাম না। আর এখনই নিয়েই বা কী করবো, যখন আরেকটু ছেলে মেয়ে বড় হবে, ছেলে মেয়ের বন্ধুবান্ধব সব আসবে ঘুরতে, তখন তার একদিন নেবো আর কি। তো দেখো এদিকে গার্ডার টাডার সুন্দর সুন্দর কানের মালা সব ছিল, অনেক দোকান, অনেক দোকান আসে করণদিঘির মেলাতে না, অনেক প্রচুর দোকান আসে। তো আমি ভাবলাম যে একটা ব্যাক ক্লিপ নেবো, কিন্তু ব্যাক ক্লিপ না পেলাম না কোথাও, সব এই ক্ল্যাচারগুলো বিক্রি হচ্ছে। সবাই এখন বেশিরভাগ ক্ল্যাচারই ব্যবহার করে। আর এখানে দেখো সুন্দর সুন্দর মালা, কি সুন্দর লাগছে না।
তো এগুলো এখন আমার পরার বয়স নেই, তাই পরি না। আর মানুও এত হিজিবিজি জিনিস পরতে পছন্দ করে না, ও সিম্পল থাকতেই পছন্দ করে। তারপরে কত সুন্দর সুন্দর চুড়ি, মানুকে বললাম যে এখান থেকে যে নিবি নাকি মা, নিয়ে এক জোড়া মানে এক ডজন নিয়ে নে। তো বলে যে না নেবো না মা, এত চুড়ি পরতে ভালো লাগে না। ও আবার অত চুড়ি টুড়ি পছন্দ করে না পরতে। আমার ভীষণ ভালো লাগে, তো এখন আমি আর নেই না, কেননা এখন বয়সও তো হচ্ছে, আর তাছাড়া চুড়ি পরলে না বিয়ের পরে কাছে চুড়ি পরলে সবাই কী জানি বলে, কেমন কেমন জানি বলে যে এত চুড়ি পরছে, সেই জন্য এত পরি না আমি আর। তবে দেখো সুন্দর সুন্দর জিনিস, নানা রকম জিনিস, সংসারে যাবতীয় যা যা দরকার তোমাদের নিতে পারো কিন্তু আসলে পরে। খুব সুন্দর সুন্দর জিনিস মেলাতে এসেছে। আর দেখো এখানে একটা ফুলের দোকান, এটা তো তোমার দৃষ্টি আকর্ষণ করে, মানে চারিপাশে তুমি ঘুরবে আর এই ফুলের দোকানগুলো না তোমাকে মনে হয় যেন টেনে নিয়ে যাবে তার কাছে, এমনটা। আর তারপরে এই যে কাপ প্লেটের সুন্দর সুন্দর কাপ প্লেটের, কাপ প্লেটও আছে ঘরে গো, সেই জন্য আর নেইনি, কিন্তু ভালো লাগছিলো দেখতে। আর তারপরে দেখো এদিকে বেল্ট, চশমা, ঘড়ি, যার যেটা দেখো বললাম না, আবার ফুলের দোকানগুলো সেই আকর্ষণ করে নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে আমাকে। অনেক কয়টা ফুলের দোকান ছিল, তো এক জায়গা থেকে আমরা কিন্তু একটা ফুলদানি নিয়েছি আর ফুল, তো পরে সেটা তোমাদের দেখাবো। মেলা থেকে তো দুই একটা জিনিস কিনেছি, এত দাম না জিনিসের কি বলবো জানো তো, বেশি কিছু নেইনি তবুও না 1500 টাকার মতন খরচা হয়ে গেছে। খাওয়া দাওয়া, খাওয়ারেরও তো অনেক দাম, তো খাইও নি কিন্তু তেমন বিশেষ কিছু। তারপরে এখানে টেডির দোকানটা দেখে মানু বলে কি মা দেখো কত সুন্দর সুন্দর টেডি, আর কত সুন্দর সুন্দর খেলনাও ছিল বাচ্চাদেরও। তো মানু বলছিল মা বুনুকে নিয়ে আসলে কিন্তু বুনু দেখলেই তো সব নিতে চেত, নিতে চাইতো। আর দেখো এগুলো না পুতুলগুলো অনেকটা কিন্তু বড় বড়, আমার মোবাইলে অতটা বড় বড় আসছে না, কিন্তু খালি চোখে দেখলে অনেক বড় বড়, মানে একজন মানুষের মতন লম্বা। আর এই ডগিগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে কি সত্যিকারের ডগি দেখে মনে হচ্ছিলো। তারপরে আবার হাঁটতে হাঁটতে এগিয়ে আসলাম, আবার একটু ফাঁকা জায়গায় এসে ভিডিও করছি। আবার দেখো একটা ফুলের দোকান, বললাম না যে অনেক কয়টা ফুলের দোকান ছিল, এক এক জায়গায় এক এক রকম ফুলের দোকান ফুল।
এই ফুলগুলো, সব ফুলগুলো দেখে না আমার মনে হচ্ছিল যে সব আমি ব্যাগে করে ভর্তি করে নিয়ে চলে যাই বাড়ি, কিন্তু অনেক দাম। একটা ফুলের মানে ফুলদানি আর ফুলগুলো, এই যে দেখো সূর্যমুখীর ফুলগুলো দেখতে পাচ্ছ, সেগুলো আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দাম, 550-600 টাকার মতন দাম চাচ্ছিলো, সেজন্য আর নেওয়া হয়নি। আর এখানে সুন্দর সুন্দর ছোটো ছোটো ব্যাগও ছিল।
ভেবেছিলাম যে নেব, তো আর নিলাম না। তারপর তো আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও অনেক অনেক সুন্দর সুন্দর কাপ প্লেট ছিল। দেখো কত সুন্দর সুন্দর কাপগুলো, আমার নিতে ইচ্ছা করছিল কিন্তু ঘরে আছেই, সেজন্য আর নেওয়া হলো না। তারপরে দেখো এই পাশে সুন্দর সুন্দর ফটোর দোকান, মানে ঠাকুরের ফটো। আমি ভাবছিলাম কোনো সিনারি টিনারির ফটো হলে না নিতাম ঘরে সাজানোর জন্য, তো দেখছি সব ঠাকুরের ফটো, তো সেই জন্য নিলাম না, ঠাকুরের ফটো তো আছেই। তো ভাবছি যদি আমি আলাদা করে ঠাকুর ঘর করতে পারি তখন নেব, তখন ঠাকুর ঘরটাকে সাজাবো সুন্দর করে। দেখো কত সুন্দর লাগছে একদম প্রত্যেকটা ঠাকুরের ফটো। এই ফটোটা এত পছন্দ হয়েছিল আমার, ভীষণ পছন্দ হয়েছিল। আর এই গণেশ ঠাকুরের ফটোটাও খুব পছন্দ হয়েছিল আমার। তো তারপরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলে আসলাম। দেখো এদিকে সব না বাঁশের জিনিস বানিয়েছে, বাঁশের ফুলদানি, ফুলের সাজি, পাখা, আর সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, খুব ভালো লাগছিল দেখে। তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদেরও দেখাই। কি সুন্দর লাগছে দেখতে না? কতটা সময় লেগেছে বলো এত এইগুলো বানাতে, বাঁশগুলোকে এত সুন্দর করে চেঁচে চেঁচে তারপরে বানিয়েছে আস্তে আস্তে করে, অনেক সুন্দর। তারপরে মেলা ঘুরে টুরে ফুচকা খাওয়ার জন্য বসেছি, তো দই ফুচকা খাবো, সে আর দোকানে কত ভিড় দেখেছো, তো সেই জন্য বসে আছি যে দই ফুচকা বানাক তারপরে খাবো। তো তা আমাদের দই ফুচকা চলে এসেছে। আর এই দাদাটার দোকানের ফুচকাগুলো এত টেস্টি হয় না, দই ফুচকা, মানে প্রতিবার আমরা এনার কাছ থেকে খাই, ভীষণ সুন্দর হয়, মানে এক প্লেট খেয়ে মনই ভরে না। তো খেয়ে দিয়ে আমি একটা আইসক্রিম নিয়েছিলাম, তো মানুও বলে আইসক্রিম খাবে না, আর মানুর বাবাও বলে খাবে না, তা আমি একটা আইসক্রিম নিয়েছি। তা আইসক্রিমটা খেতে খেতে বাইরে বেরিয়ে আসছি। দেখো এখানে কি সুন্দর সুন্দর ছোটো ছোটো ঢোল ছিল, কত সুন্দর লাগছিল। আর এখানে গিটার ছোট ছোট, মানে বাচ্চাদের জন্য আর কি এগুলো। আর এখানে শিলনোড়াও ছিল, যা যদি কারো দরকার লাগে নিয়ে যেতে পারো। বললামই তো সংসারে যা যাবতীয় জিনিস দরকার সবই পাওয়া যায় মেলাতে। তারপরে আস্তে আস্তে করে এগিয়ে আসছি। আর এখানে দেখো না সুন্দর মানে একটা কি বলবো মানে রিয়েল প্ল্যান্ট বিক্রি করছিল আর কি, সুন্দর সুন্দর গাছ ছিল। তো আমি ভাবলাম যে দেখি এখান থেকে একটা জবা ফুলের গাছ নেব, কিন্তু দেখলাম যে সাদা সাদা জবা ফুলের গাছ শুধু, তো সাদা জবা ফুলের গাছ আমার আছে সেই জন্য আর নেইনি।
একটা লাল লাল জবা ফুলের গাছ নিতে হবে, তো রায়গঞ্জ যাবো যখন তখন নেব ভাবলাম। তো তারপরে এখন রাস্তা দিয়ে বেরিয়ে আসবো, ভাবলাম যে আচারের দোকান তো দেখলাম না, মানু বাবাকে বলছি এবার তো আচারের দোকান দেখলাম না। মানু বাবা বলছে আচারের দোকানগুলো এই পাশে আছে, চলো দেখিয়ে নিয়ে আসি। তো তারপরে দেখো আচারের দোকানের সামনে আসলেই কিন্তু জিভ দিয়ে জল চলে আসে কিন্তু বন্ধুরা, তাই কিনা বলো? তো কত রকমের আচার দেখো কি সুন্দর একদম। তা আমি আচার নিলাম না, ঘরে আচার আছে, সেগুলো শেষ হবে তারপরেই নেব। তোমাদের খালি একটু আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, নানা রকমের আচার ছিল। চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাব। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, পারলে একটা শেয়ার করে দিও। এবার মানু বাবা এখান থেকে মানে গজা আর হচ্ছে জিলিপি নিচ্ছে, এখানে গজা জিলিপি নিয়ে তারপরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তা আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।